আজ ছিল নতুন বছরের প্রথম দিন, তাই এই যে বন্ধুরা আমায় অনেক জোর করে আজ নিয়ে এসেছে ঘুরতে। কারণ ওই যে একদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আর সেখানে আমি মনে অনেকটা কষ্ট নিয়ে বলেছিলাম আমাকে কেউ হ্যাপি নিউ ইয়ার উইশ করেনি, সবাই আমাকে ভুলে গেছে। তো আমার মুখে এই কথাগুলো শুনতেই আমার মন ভালো করার জন্য এই যে ক্যামেরাম্যান আমার জন্য নিয়ে এসেছিল আমার পছন্দের খাবার। সত্যি একবার করে ক্যামেরাম্যানকে দেখলে আমার মনে খুব কষ্ট হয়। এখানে দেখো আমরা ছিলাম সাতজন, কিন্তু পিৎজার পিস ছিল মাত্র ছটা, আর আমরা সবাই তো নিজের নিজের পিস নিয়ে নিয়েছিলাম, শুধুমাত্র ক্যামেরার পিছনে ওই মানুষটা ছাড়া। দেখো মানুষটা আজও নিজের অধিকারটা নিজে চাইতে পারলো না। মানে একটা মানুষের মন কতটা পরিষ্কার থাকলে এরকমটা হতে পারে। তবে আমি থাকতে সবাই খাবে আর ও দেখবে এটা হতে পারে না। তুই যেমন আমাকে না খাইয়ে খাওয়াস, ঠিক তেমনই তোকে ছাড়া আমি খেতে পারবো বল? শুধু তুই একাই যে আমি ভালোবাসিস এমনটা না, আমিও তোকে যথেষ্ট ভালোবাসি, একটা খুব ভালো বন্ধুর মতো। যাই হোক এসব কথা বাদ দিই। এখানে হঠাৎ করেই মাঠের মধ্যে অনেকগুলো বেলুন নিয়ে এসে ক্যামেরাম্যান আমাকে নিউ ইয়ারের উইশ করে, যেটা দেখে আমি সত্যিই পুরো অবাক হয়ে গেছিলাম। মানে বছরের প্রথম দিন বন্ধুর কাছ থেকে এত সুন্দর গিফট পাবো আমি তো কখনোই ভাবতে পারিনি। Thank you রে ক্যামেরাম্যান, আর আমার ফোর নাইন ফোর নাইন টিমের সকল মেম্বারদের আমাকে নিয়ে এতটা ভাবার জন্য। আমরা যেন পুরো বছরটা ঠিক এরকম ভাবে একসঙ্গেই কাটাতে পারি।